তৃণমূল কংগ্রেস দক্ষিণ দিনাজপুর জেলা বালুরঘাট পৌরসভায় ক্ষমতা আসার পর শুরু করে বাড়ি বাড়ি পানীয় জলের সুবন্দোবস্ত। বেশ কিছু বছর যাবার পর খুব সম্প্রতি ধরা পড়ে পানীয় জলে বিষাক্ত পোকা। বর্তমান বছরে ওয়ার্ডের বাসিন্দা অমিত সাহা কিছুদিন আগে তিনি একটা বালতিতে খাওয়ার জল নেবার জন্য দেখেন জলে একটা বিষাক্ত সাপের বাচ্চা। সেই দেখে আতঙ্ক ছড়ায় ১৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। অভিযোগ, তৃণমূল পরিচালিত পৌরসভায় যখন টিএমসি ক্ষমতা আসে তখন ছুঁতে দিয়েছিল ওয়ার্ডের প্রতিটি বাড়িতে পানীয় জলের সুবন্দোবস্ত করবে, সেই মতো করেছে। আত্রাই নদী থেকে সেই নদীর জল প্রতিটি বাড়িতে পানীয় জল পৌঁছেছে। কিন্তু মুখে পরিশ্রুত পানীয় জল বললেও আদিতে পানীয় জল পান করা উপযুক্ত নয়।
বলেন।
একটা দমকল সাপ আমার দোতলায় ডাইরেক্ট যেটা মিউনিসিপ্যালিটির জল আসে সেখান থেকে বেরিয়েছে। বালতির মধ্যে ধরেছিলাম, বালতির মধ্যে দেখি ওই সাপটা পড়ে আছে। এবং
এই যে পানীয় জলটা আসছে, এতে কতটা গাফিলতি মনে করছেন পৌরসভার?
গাফিলতি বলতে ঠিকমতো নিশ্চয়ই ফিল্টার হচ্ছে না, যার জন্য এইগুলো আসছে। এরকম সাপটা আমার বাড়িতে উঠলো। এবারেও আমার রিজার্ভার যেটা আছে সে রিজার্ভারে দেখি ছোটো ছোটো কয়লার কুচি, বালি এগুলো জমে থাকে রিজার্ভারে।
জলটা কি পরিশ্রুত? ওরা বলছে পরিশ্রুত জল, আপনি কি বলবেন?
এমনি পরিশ্রুত জল, কিন্তু এই জিনিসটা দেখা যাচ্ছে জলটা যখন থিতিয়ে যাচ্ছে তখন দেখছি তার মধ্যে মানে কালো কালো কুচি কয়লা, বালি এগুলো থাকছে। আর এই সাপটা এই রিসেন্ট মানে গত 17ই ফেব্রুয়ারি আমার এই দোতলায় যেটা ডাইরেক্ট ট্যাপের জল ওঠে সেখানে আমি এটা দেখতে পেলাম।
এই নিয়ে পৌরসভাকে জানিয়েছেন?
না, আমি পৌরসভাকে জানাইনি।
আপনার নাম?
অসিত সাহা।